এবার বালি মাফিয়ার দৌরাত্ম্যের ছবি আপনাদের দেখাবো। ময়নাগুড়িতে দেদারে চলছে বালি পাচার, রাতভর নদী থেকে চলছে অবাধে বালি তোলা। ময়নাগুড়ির ধরলা এবং জলঢাকা নদী থেকে চলছে বালি তোলা। ময়নাগুড়িতে বালি মাফিয়ার দৌরাত্ম্য, সেখানে রাতভর নদী থেকে চলছে বালি তোলা, বালি পাচার। যে ছবি আপনাদের দেখাচ্ছি, ময়নাগুড়িতে বালি মাফিয়ার দৌরাত্ম্যের ছবি দেখাচ্ছি আপনাদের। আর বালি পাচারের ঘটনায় আমাদের প্রতিনিধি গিয়েছিল বিএলআরওর সঙ্গে কথা বলতে, তাকে প্রশ্ন করাতেই রীতিমতো ক্ষুব্ধ তিনি। প্রতিনিধির সঙ্গে কার্যত কথা বলতেই নারাজ ব্লক অফিসার।
যোদ্ধা নদীতে, ব্রহ্মপুরের যোদ্ধা নদীতে অবৈধভাবে রাতে।
আপনি আগে ভিডিও অফ করুন, তারপরে আমি কথা বলবো।
না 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 না, আমি
আপনি বাইরে যান, আমি কথা বলছি এখানে। আপনি তো ওনাদের সাথে আসেননি, আপনি বাইরে যান, আপনি বাইরে যান, আমি তো ওনাদের সাথে আগে কথা বলবো।
না না, আমি তো অনেক কিছু।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি রকি। রকি, দীর্ঘদিন ধরে এভাবে বালি পাচার হচ্ছে আর বিএলআরওকে বলতে গেলে তিনি কথাই বললেন না।
একদম অনিন্দিতা, তুমি যেমনটা বললে, অভিযোগ রয়েছে ময়নাগুড়ি থানার অন্তর্গত ব্রহ্মপুর এলাকায় ধরলা নদী, এমনকি ময়নাগুড়ি থানার অন্তর্গত জলঢাকা নদীর নয়াবন্দর এলাকায় দিনে দুপুরে এমনকি রাতের বেলা নদীর বুকে জেসিবি, আর্থ মুভার, পোকলেন বসিয়ে কিন্তু বালি মাফিয়াদের রাজত্ব চলছে। তারা সেখান থেকে বালি তুলে নিয়ে জেসিবিতে করে জেলার বিভিন্ন এলাকায় পাচার করে দিচ্ছে, আর তাও চলছে পুলিশ প্রশাসনের নাকের ডগা দিয়ে, এমনটাই কিন্তু অভিযোগ বিরোধীদের। এর পাশাপাশি এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে বিএলআরও ডিপার্টমেন্টের কর্মীরাও, এমনটা অভিযোগ রয়েছে। এবং এর পরিপ্রেক্ষিতে যখন আমরা বিএলআরও অফিসে বিএলআরওর সাথে কথা বলতে যাই, সেখানে তাকে প্রশ্ন করা হলে কিন্তু বেজায় চটে যান, এমনকি সংবাদ মাধ্যমের সঙ্গে দুর্ব্যবহার করে ঘরের থেকে বেরিয়ে যাওয়ার কথাও বলেন। যেখানে বিরোধীরা অভিযোগ করেছে বিএলআরও এবং পুলিশ প্রশাসনের একাংশ এর সঙ্গে জড়িত রয়েছে, এই প্রশ্ন যখন করা হয় তিনি যে ক্ষুব্ধ হয়ে গেছে তার থেকে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে।
হুম
তার মানে বিরোধীরা যে প্রশ্ন তুলেছে এবং অভিযোগ তুলেছে তার কি সত্যতা রয়েছে, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আর এভাবে খবর যখন আমরা তুলে ধরি, কিছুদিন দেখা যায় যে বালি তোলা বন্ধ থাকে, কিন্তু পুনরায় সে কাজ চলে, কিন্তু দীর্ঘদিন ধরে।
হুম হুম পুনরায় সেই ঘটনা আবার ঘটে এবং তারপরেও বিএলআরও কোনো কিছু উত্তর না দেওয়ায় রীতিমতো প্রশ্ন তো উঠছে এবং এ নিয়ে শুরু হচ্ছে রাজনৈতিক চর্চা।
সারা পশ্চিমবঙ্গে একই চিত্র। ময়নাগুড়ির পুলিশ প্রশাসন, ভূমি সংস্কার দপ্তর এবং তৃণমূলের নেতারা, ব্লক অঞ্চল নেতারা, জনপ্রতিনিধিরা, তারা মিলিতভাবে নদীর থেকে বালু লুট করছেন, পাথর লুট করছেন, নদীর গতিপথ পরিবর্তন করে দিচ্ছেন। আমাদের কাছে যা খবর আছে, জেসিবি নামিয়ে যখন বালু তোলা হচ্ছে, পুলিশ পাশে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, সবাই ভাগ বাটোয়ারা পাচ্ছে, তাই পুলিশ প্রশাসন চুপ।
শাসক দলের কোনো নেতা যুক্ত থাকার কথা না। এখানে আমরা প্রতিটা এলাকায় দেখছি বিজেপির যারা নেতা বা কর্মী আছে তারাই এই বালু এবং পাথরের কাজের সঙ্গে কিন্তু যুক্ত আছে। অবশ্যই আমরা দলীয়ভাবে বিষয়টা ইনকোয়ারি করব এবং তদন্ত করব। আমাদের দলের কোনো নেতা বা কর্মী যদি যুক্ত থাকে অবশ্যই দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। প্রশাসনের প্রতিটা প্রশাসনের কর্মীরাই তো একরকম না, কিছু কিছু কর্মী এর মধ্যে যুক্ত আছে, আমরাও জানি, আমরাও বুঝতে পারছি। আমরা অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে জানাবো এবং আমরা ডিএম ম্যাডামকেও জানাবো।